আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি Sp Alam. আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি উড়াধুরা একটা অফার, 20,000 25,000 টাকা দামের লেহেঙ্গাগুলো আপনাদের জন্য নিয়ে আসছি একমাত্র মানে ধামাকা অফার নিয়ে। এটা কি নেভি ব্লু কালার এই coffee colour?
হুম।
Navy blue colour. Offer price যাবে হলো মাত্র 2500 টাকা। তো এখানে দুইটা আইটেম আছে, এখানে 4 পিস আছে, এই 4 পিস হলো 3000 করে, আর এখানে যা আছে সব হলো মাত্র 2500 করে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আগে জামা সরাই দিলাম দেখেন। আর প্রত্যেকটা ওয়ান পিস করে এগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তো নেভি ব্লু কালার না আমার মনে হয়, জাম কালার, হ্যাঁ ব্ল্যাক নেভি ব্লু।
ব্ল্যাক নিউ
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক নেভি ব্লু। দেখেন একদম কাছের থেকে দেখেন তো, ক্যামেরা যে কালারটা সেই কালারটা। ওয়াও, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, চ্যালেঞ্জ করা অফার প্রাইজে, কেউ দিতে পারবেন এই প্রাইজে। তো আপনারা যারা নিতে চান লেহেঙ্গাগুলো অনলাইন থেকে দেখবেন ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই ছবি তুলে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আর সরাসরি যারা ভিজিট করতে চান, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 109 মালবিকা শাড়িতে চলে আসুন, মালবিকা শাড়িতে চলে আসুন। এই যে দেখেন, এটা হলো জামাটা, জামাটা দেখাও ভাইয়া, এটা হলো জামাটা, ঠিক আছে। আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গা 20 থেকে 25 হাজারের নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন, 20 থেকে 25 হাজারের নিচে কোথাও পাবেন না। প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা, ঠিক আছে।
বেবি শেষ করো।
আচ্ছা, আগে একটানা ভেলভেটগুলো আমি শেষ করে দিই, একটানা ভেলভেটগুলো আমি শেষ করে দিই। এটা হলো জাম কালার, ঠিক আছে। একটা ঈদে স্বাচ্ছন্দ্য বোধ করে পানির দামে লেহেঙ্গাগুলো নিতে হলে একদম ইন্ডিয়ান এই লেহেঙ্গাগুলো নেন আপনি, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান খুব কোয়ালিটিফুল লেহেঙ্গা, দেখেন চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু can can দেওয়া আছে, ভুলে গেছিলাম প্রথমটা দেখাইতে, যে can can আছে, <clears throat> sorry. এ দেখেন, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারটা একদম হাতের কাজ করা, বুটিক্সে বিভিন্ন কালার কম্বাইন স্টোন ওয়ার্ক, চমৎকার হয় ফুটে রয়েছে ধরবে। এই দেখেন, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা একটু বড় হবে। এই যে দেখেন, এটা হলো জামাটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ঠিক আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এবং এটার সাথে ওড়নাটা গোলাপি দিছে, পিঙ্ক গোলাপি। এই দেখেন, এটা হলো জামাটা, প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, মেরুন না কফি কালার, এটা হলো কফি কালার।
কপি কপি
দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা ইনটেক এবং ফ্রেশ, অসাধারণ। ঈদের জন্য আপনারা নিতে পারেন, আর দিতে পারবো না এই ভেলভেটের লেহেঙ্গা, যে কয়টা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিছি।
শেষ, লেহেঙ্গার ভিডিও শেষ।
এটা হলো কফি মেরুন, ঠিক আছে। লেহেঙ্গার ভিডিও শেষ, আর মনে হয় না দিতে পারবো না, দেখেন আর মনে হয় দিতে পারবো না। এই চমৎকার, দেখেন একদম খুব সুন্দরভাবে can can দিয়ে দিছি। দেখেন প্রাইস মাত্র 2500 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, আর এটা হলো পিঙ্ক কালার ওড়না দিয়ে দিচ্ছে। দেখেন, এই দেখেন, এটা হলো ওড়নাটা। ওই ওড়নাটা কিনতে গেলে আপনার 2000-2500 টাকা লাগবে, ওড়নাটা কিনতে গেলে 2000-2500 টাকা লাগবে, কথাটা মনে রাখবেন।
এটা হলো নেভি ব্লু কালার। প্রত্যেকটা লেহেঙ্গা এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা এক পিস করে,
ব্ল্যাক নিব।
ঠিক আছে। এটা ব্ল্যাক নেভি ব্লু, মানে একটু ব্ল্যাক ব্ল্যাক আসে, আবার একটু নেভি ব্লু নেভি ব্লু আসে, মনে করো ব্ল্যাক ব্লু, ঠিক আছে। এটা ব্ল্যাক ব্লু, দেখেন চমৎকার। গিয়ার কিন্তু মোটামুটি ভালোই বড়, অনেক বড়। কিন্তু ইন্ডিয়ান একদম খুব ভালো, একদম দামি লেহেঙ্গা, ইন্ডিয়ান এবং ভালো, খুব ভালো দামি লেহেঙ্গা। এই দেখেন আমি দেখাচ্ছি, এটা হলো জামাটা, জামাটা দেখাই দিই। এই দেখেন জামাটা দেখাই দিই সামনে এবং ব্যাক সাইডে, ঠিক আছে। আর এই যে ওড়নাটা পিঙ্ক কালার দিচ্ছে, দেখেন প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। এই যে আরেকটা নেভি ব্লু, আরেকটা নেভি ব্লু। ছবিগুলো একটু ক্লিয়ারভাবে দিবেন যেন স্পষ্টভাবে আমরা বুঝতে পারি, স্পষ্টভাবে বুঝতে পারি। দেখেন এটা হলো নেভি ব্লু, রয়্যাল টাইপের নেভি ব্লু, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, একদম খুবই সুন্দর। এই যে can can দেওয়া আছে, যথেষ্ট সুন্দর, একদম পারফেক্টলি একটা ডানা কাটা পরির মতো লাগবে আপনারা পরলে। ঈদে চাচ্ছেন একটা মানে ভালো, গুণে ভালো, প্রাইজে কমে চাচ্ছেন সাশ্রয়ী, আমাদের অফারটা আপনারা গ্রহণ করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, ঠিক আছে। নতুন নতুন অফারগুলো পেয়ে যাবেন ফেসবুক পেজটা, সব ধরনের অফার ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি, যখন যা পাই তাই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন বেবি পিঙ্ক, প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা, একদম unlimited big discount offer, unlimited big discount. এটা কি কালো? এটা হলো কালোর মধ্যে। কিরে কিরে মধু মধু, কিরে কিরে মধু মধু কালো। দেখ এটা হলো ইয়া কি কয় can can, আয় কিরে মধু মধু নিয়ে যান, একদম চমৎকার। মানে একটা তরমুজওয়ালার ডায়লগটা দিলাম, আপনারা মাফ করবেন, সুন্দর ক্ষমার দৃষ্টিতে একটু ফান করলাম, সবসময় তো আর সিরিয়াস যাওয়া যায় না, একটু বিনোদনও করতে হয়। তো এটা হলো এই কালোর মধ্যে জরি ওভারঅলটা স্টোন ওয়ার্ক করে, কিন্তু 22 ক্যারেট জরি দিয়ে করা, রিয়েল স্টোন ওয়ার্ক করা, চমৎকার, একদম আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে, জামাটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে। এই দেখেন এটা দোপাট্টাটা, এটা দোপাট্টাটা পিঙ্ক দিয়ে দিছি, চমৎকার। একটু বইলা বইলা দিয়েন কাজের লেহেঙ্গাগুলো স্পষ্টভাবে ছবি তুলেন যেন বুঝতে পারি, যেন বুঝতে পারি। এই যে দেখেন সবুজ টাইপের কালার বা বটল গ্রিন টাইপের কালারটা, ঠিক আছে। দেখেন চমৎকার, অসাধারণ বটল গ্রিন কালারটা দেখছেন। কেউ দিবে এই দামে 2500 টাকা, আমি জীবনে দোকানদারি করবো না, ছেড়ে দিব যদি এই দামে কেউ দেয়। দেখেন সবুজ টাইপের কালার। দেখছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এই যে দেখেন মালবিকা শাড়ি, এই যে দেখেন এটা হলো চমৎকার দোপাট্টাটা, প্রাইস মাত্র 2500 টাকা। এটা হলো সিঁদুর লালের মধ্যে, এটা হলো সিঁদুর লালের মধ্যে, এটা হলো সিঁদুর লালের মধ্যে।
এটা দেখেন পুরো সিঁদুর লালের মধ্যে, ওয়াও, প্রত্যেকটাতে কিন্তু can can দেওয়া আছে। এটা হলো আবার ফিক্সড can can দিছে, এটা হলো ফিক্সড can can দিছে। দেখেন চমৎকার, দেখছেন? 2500 টাকায় পাইছি, দিছি, একদম চাঁদ, একদম চাঁদের মতো সুন্দর, ফুলের মতো ফুটফুটে। এই দেখেন এটা হলো ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডের জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা আবার ম্যাচিং কাজের দিছে। প্রাইস মাত্র কত জানি, 2500 টাকা, 2500 টাকা। এই যে নেভি ব্লু কালার দেখেন, বেশিরভাগই ভেলভেট আছে আজকে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন চলো আঁচল, সরি আঁচল বলে ফ্রন্ট সাইড শাড়ি। আমরা তো মূলত শাড়ি এবং লেহেঙ্গাই সেলার। অবশ্য দেখেন, এই দেখেন এর সাথে can can দেওয়া আছে, ঠিক আছে। ধরো এটা হলো জামাটা, এটা হলো জামাটা, ঠিক আছে, এটা হলো জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা, ঠিক আছে। প্রাইস মাত্র 2500 টাকা। এই যে সিঁদুর লাল, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, তো আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড সিঁদুর লাল। যারা লেহেঙ্গা ঈদে একটা নিতে চান একদম সাশ্রয়ী প্রাইজে আপনারা এই লেহেঙ্গাগুলো নেবেন, খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, একদম মনে করেন মন ভরে যাবে, ঠিক আছে। এই যে can can দেওয়া আছে, ঠিক আছে, সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। ক্যামেরায় কাইটা মাইটা হাইড করার মতো কিছু নাই, যা আছে একদম সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন সরাসরি দেখাই দিচ্ছি, দেখেন এই দেখেন ওড়নাটা, ওড়নাটা মিষ্টি কালার দিচ্ছে। প্রাইস মাত্র 2500 টাকা। আগে ভেলভেটটা শেষ করতেছি, পরে পাথর স্টোন যা আছে সব দেখাবো, সমস্যা নাই। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। 10। এই যে দেখেন এটা হলো নেভি ব্লু কালার, ওয়াও। প্রত্যেকটা লেহেঙ্গা ডিজাইন চেঞ্জ আছে, একটু ক্লিয়ার ভাবে ধৈর্য সহকারে স্ক্রিনশটটা মাইরেন। এই যে দেখেন এটা হলো can can, দেখছেন? এই ভিডিওর পর আর এই লেহেঙ্গা দিতে পারবো না, তো নিতে চাইলে দোকানে চলে আসুন, আর নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো WhatsApp নাম্বারে পাঠিয়ে দেন। এই যে দেখেন এটা হলো ভেলভেট জামাটা, ওনাটা দিছে বেবি পিঙ্ক, ওনাটা দিছে বেবি পিঙ্ক। দেখেন প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন প্রত্যেকটা ফ্রেশ এবং ইনটেক, নিলে খুশি হয়ে যাবেন, একদম খুশি হয়ে যাবেন। ইন্ডিয়ান একদম, এটি পাকিস্তানি লেহেঙ্গা নাকি? ইন্ডিয়ান আবার পাকিস্তান হয়ে যাবেন। এই দেখেন এটা হলো আর ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা একদম টকটকে সিঁদুর লাল, মেরুন সিঁদুর লাল। এখানে বিভিন্ন কালার কম্বাইন্ড, মিনা, পাথর, স্টোন খুব সুন্দরভাবে দিচ্ছে। যে ক্যানক্যানটা, ঠিক আছে, ক্যানক্যানটা কাজের ধারাগুলো অনেক সুন্দর। আপনারা যে যেভাবে চান অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন, এটা হলো জামাটা, ঠিক আছে? এটা হলো জামাটা, হালকা তুলা আছে বা ইয়া আছে, এটা আমরা ক্লিন করে দিব, সমস্যা নেই। দেখেন এটা হলো জামাটা, একটু শাড়ির পশম টসম লাগছে এই আর কি। আর এটা হলো দোপাট্টাটা। দেখেন এই জায়গায় যে একটু ইয়া লাগছে, শাড়ির যে তুলা লাগছে, এটাও বইলা দিতেছি আমরা। Honest is the best policy, কতটা সততার সাথে বিজনেস করার চেষ্টা করি। ধরো দেখেন প্রাইস মাত্র 2500 টাকা। তো একটা বারিশ লেহেঙ্গা দেখাই, বারিশ লেহেঙ্গা দেখাই। দেখেন এটা ভুলে চলে আসছে, ঠিক আছে, এটা ভুলে চলে আসছে। এটার প্রাইস হলো 3000 টাকা, 2500-র মধ্যে ঢুকে গেছে। এটা হলো বালিশ লেহেঙ্গা, বারিশ বা বালিশ না, বারিশ লেহেঙ্গা, ঠিক আছে? বারিশ লেহেঙ্গা গিয়ার অনেক বড়, দাঁড়াও এই দেখেন can can, ঠিক আছে? এই যে can can, এটা 3000 টাকা কিন্তু, ঠিক আছে? দেখেন এটা জামাটা, জামাটা নেটের উপরে একদম ফলস করে দিছে, দেখছেন? আর এটা হলো কি বলে দোপাট্টাটা, এটা দোপাট্টাটা প্রাইস মাত্র 3000 টাকা। এটা 3000 শুধু, এটা ভুলে চলে আসছে, মানে 2500-র ভিতরে ভুলে চলে আসছে এই আর কি। এই দেখেন এবার সিল্ক বডির মধ্যে স্টোন ওয়ার্ক নিয়ে আসছি। এই দেখেন সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? ভিতরে এই যে can can দেওয়া আছে, জালি জালি can can. ধর এটা হলো জামাটা, এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো দুপাট্টাটা, এটা হলো দুপাট্টাটা। প্রাইস মাত্র 2500 টাকা, প্রাইস মাত্র 2500 টাকা। কন্ট্রাস্টের মধ্যে হাজার হাজার স্টোনেতে 2 4 5 20 50 100 স্টোন পড়বে, যেগুলো আলগাগুলো পড়বে, কথাটা মনে রেখেন। আবার স্টোন পড়লে একটু আপনারা ঘাবড়ে যায় না, এত কুড়ি কুড়ি স্টোন, তো একটু স্টোন 2 4টা পড়তেই পারে, ঠিক আছে? আলগা যেগুলো একটু পড়বেই, হাজার হাজার স্টোন। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে? এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে? এটা হলো মিষ্টি কালার। জামাটা কন্ট্রাস্ট দিছে, জামাটা কন্ট্রাস্ট দিছে, এই যে জামাটা কন্ট্রাস্ট দিছে সবুজ, এই যে দেখেন। আর ওনাটা দিছে হলো অরেঞ্জ, অরেঞ্জ। আমি বারবার বলতেছি স্টোন, এত হাজার হাজার স্টোন, এত গর্জিয়াস, ঠিক আছে? একটু লাড়া টাড়া খাইলে কয়েকটা পড়বই, এই যে দেখেন একটু পড়বই, যেগুলো আলগাগুলো পড়বে। এটা হলো অরেঞ্জ কালার, ঠিক আছে? এটাকে ঘাবড়ানোর কিছু নাই।
এই দেখেন স্টোনের, দেখছেন টুকটাক কিন্তু স্টোন পরা আছে, কারণ হাজার হাজার স্টোন একটু যদি না পড়ে এটা কি হইব? এটা রিয়াটা কই? তো ভাই বোনেরা লালটা দেখাইতে রইছি, ওটাতে আগে সেল হয়ে গেছে, অর্ডারই মাল, ওইটা ভুলে ঢুকে গেছে, ঠিক আছে? ওইটা একটু ব্যস্ত, ওইটা দেওয়া যাবে না, দুইটা বাদ। এটা হলো লেমন টাইপের কালার, দেখেন এটা হলো লেমন টাইপের কালার। এই যে 2500 টাকার এটাই last piece, last one piece. Gear দেখেন কত বড়, দেখছেন? ওয়াও, ডানা কাটা পরে এই যে can can, একটা can can, দুইটা can can, ঠিক আছে? এই দেখেন 22,500 টাকা, 22,500 টাকা প্রাইস দেওয়া, তাহলে বুঝেন কত দামি, ঠিক আছে? চলো জামাটা, চলো জামাটা, ঠিক আছে? জামাটা, দোপাট্টা, দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। তো প্রাইস হলো 2500, 2500 আইটেম শেষ। এবার দেখাচ্ছি 3000-এর 500 পিস আছে, চলুন দেখা যাক, ঠিক আছে?
Exclusive, exclusive.
এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি চাইলে এই যে এগুলোর মধ্যে নিতে পারেন। আর বলতেছি হাজার হাজার লাখ লাখ স্টোন, 2 4 5 50 100 স্টোন পড়বেই, ঠিক আছে? 50 পড়বে, যেগুলো আলগা ওগুলো পড়বে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। Can can দেখেন, ক্যান ক্যানের অবস্থা দেখেন, এই দেখেন can can, দেখছেন? Can can ধর কোমরে ধর। এই যে এটা হলো বডিটা, এটা হলো বডিটা, এটা হলো এই জামাটা। অনেক অনেক দামি, অনেক 30,000 40,000 টাকা দামের লেহেঙ্গা এগুলো। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 3000 টাকা, প্রাইস মাত্র 3000 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এরপর আর মনে হয় না ভিডিওর লেহেঙ্গা এরকম দিতে পারবো, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে রাখবেন। দেখেন অল ওভার গর্জিয়াস, দেখছেন এখানে কত সুন্দর কাজ করা, গর্জিয়াস ভাবে stone work, real stone, diamond stone, খুব সুন্দরভাবে দেখছেন। এই দেখেন can can, ঠিক আছে? ঈদে আনন্দ বয়ে আনুক আমাদের লেহেঙ্গা দিয়ে আপনার জীবনে। এই যে দেখেন এটা হলো জামাটা, হলো জামাটা, ঠিক আছে? জামাটা, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র 3000 টাকা, প্রাইস মাত্র 3000 টাকা। ওয়াও, ও রসগোল্লা লইছি, কি রে কি রে কি দিছি রে।
কি রে কি রে কি দিছি রে, দেখেন। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এটার প্রাইসটা আমাদের বেশি কিনা ভুলে গেছি গা, এটা ভুলে আইসা পড়ছে, ঠিক আছে। এই জায়গায় এটার প্রাইস দিলাম 3500 টাকা, ঠিক আছে। এটার প্রাইস দিল 3500 টাকা। আপনারা কিছু মনে করেন না, এটা আমাদের ভুলে চলে আসছে, ঠিক আছে। এখানে লেয়ারটা দেখেন, এখানে গোল্ডেন, এখানে হলো মিষ্টি, ঠিক আছে, এখানে হলো পিঙ্ক, আর বডিটা দিছে হলো মেরুন মেরুন, আর পাটটা দিছে হলো খুব সুন্দরভাবে মেরুন করে ইয়া। এটা আমাদের 500 টাকা এমনি বেশি দিয়ে কিনতে হয়েছে, ঠিক আছে। একটু আলাদা আলাদা করে রাখিস, বুঝা বুঝা রাখিস, তাহলে এক লগে সব মিলা লাস্ট না বুঝা ভিডিওতে গেলা বেজার লাগাই দেস বেটা। এটা 3500 টাকা মাথায় রাখতে হবে। এই যে দেখেন, এটা হলো বেলভেট, এটা হলো বেলভেট জামাটা, ঠিক আছে। এটা হলো বেলভেট জামাটা, আর এটা হলো দুপাট্টাটা, দেখেন ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, সব কিছু মানে এক্সক্লুসিভ, ঠিক আছে। একটাই একটু 3500 পড়ছে, কিছু মনে করেন না, কারণ আমি 4000ও বলতে পারতাম, কিন্তু আমাদের কেনা 500 বেশি, তাই 500ই বলছি, ঠিক আছে। সে কারণে আপনারা বুঝাই নিয়ে। দেখেন ওড়নাটা দেখছেন, 3500 টাকা। কারণ শুধু শুধু আপনাদেরও বেশি নিয়ে লাভ নেই, আমাদের যেটা সৎভাবে ইয়া করি সেটাই আমাদের জন্য ভালো। এই দেখেন ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটাও 3000 টাকা। এই যে দেখেন এটাও 3000 টাকা, এই জায়গাটা ঠিক কর, এটাও 3000 টাকা। এই যে দেখেন এটাও বেলভেটের মধ্যে, এটা হলো বেলভেটের মধ্যে, ঠিক আছে, বেলভেটের মধ্যে <coughs> সরি, এই যে can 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 can, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা কন্ট্রাস্ট, ঠিক আছে। গোল্ডেনের সাথে <coughs> পাটটা দিছে মিলা, বাকিটা দিছে কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 3000 টাকা। মানে ভিডিওতে <coughs> সরি ভিডিওতে 2500 3000, শুধু একটা লেহেঙ্গা 3500, যেটা আমাদের কিনা বেশি পড়ছিল। তো last one piece mirror work করা। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এগুলো মিররগুলো দেখাইছেন, একটু দেখাই দিন তো মিররগুলো সামনে থেকে। দেখেন মিরর লেহেঙ্গা, হাঁটবেন আর দুনিয়াদারি দেখবেন। এটার ভিতরতে মনে করেন <clears throat> আপনি জাদু বাইর করবেন। এই যে দেখেন can can দেওয়া, ঠিক আছে, জোড়া can can, ঠিক আছে, ভিতরে একটা বাইরে একটা। ধরো লেহেঙ্গাগুলো নিলে জিতবেন, নিলেই খুশি হয়ে যাবেন। যার যেটা লাগবে ভিডিও দেখার সাথে সাথে নক দিয়ে, নাহলে কিন্তু পাবেন না। এটা হলো জামাটা, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস দেখলে বোঝা যায় কোনটা কিরকম দামি। <clears throat> আর এই যে হলো দোপাট্টাটা, <clears throat> sorry, এই যে দেখেন অরেঞ্জ কালার দোপাট্টা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লেহেঙ্গাগুলো নিয়ে খুশি হবেন। ঈদ আপনাদের বয়ে আনুক আনন্দময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।